শুটিংয়ের সময় নির্দিষ্ট করার প্রসঙ্গে মন্তব্য করে শিরোনামে উঠে এসেছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। সেই সঙ্গে পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙার ছবি স্পিরিট থেকেও বাদ পড়েছেন তিনি। এবার স্পিরিটের পর কল্কি 2 থেকেও বাদ পড়লেন দীপিকা। বলিউড মাধ্যম সূত্রে খবর, মাতৃত্ব এবং কাজ একসঙ্গে সামাল দেওয়ার জন্য দীপিকা যেভাবে সময় বেঁধে দিচ্ছেন তাতে নাকি নির্মাতারা বেশ অসন্তুষ্ট। আর সেই পরিপ্রেক্ষিতেই কল্কির সেকুলার থেকে বাদ পড়তে পারেন দীপিকার চরিত্র, কিংবা সেই চরিত্রের স্ক্রিন প্যাসেজও কমিয়ে দেওয়া হয়েছে বলে খবর। যদিও নির্মাতারা এই বিষয়ে কোনো বিবৃতি জারি করেননি। রূপলী পর্দায় রামের অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন অরুণ গোভিল। তবে এবার রঘুনন্দন ছবিতে রামের ভূমিকায় দেখা যাচ্ছে রণবীর কাপুরকে। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন অরুণ। তিনি বলেন, 3-4 জন তো চেষ্টা করলেন রামের চরিত্রে অভিনয় করার, কিন্তু তারা একজনও সফলভাবে উতরাতে পারেনি। আমার মনে হয় না আমাদের জীবদ্দশায় আর কারো রামায়ণের পুনর্নির্মাণ চেষ্টা করা উচিত। মুম্বাইয়ের বন্যা আটকাতে মিঠি নদী থেকে পলি তুলে নব্যতা বাড়ানোর চেষ্টা করেছিল প্রশাসন, আর তাতেই কোটি কোটি টাকার অনিয়ম ধরা পড়ে। অভিযোগ ওঠে, নদী থেকে পলি তোলার জন্য যে টাকা বরাদ্দ হয়েছিল তা সঠিক জায়গায় খরচ করা হয়নি। এবার সেই ঘটনায় 65 কোটি টাকার কেলেঙ্কারিতে মডেল অভিনেতা ডিনো মোরিয়ার বাড়িতে তদন্ত করছেন ইডি আধিকারিকেরা। প্রথমবারের মতো বাংলা ছবিতে অভিনয় করতে দেখা যাবে সঞ্জয় মিশ্রকে। বাবা ছেলের গল্প নিয়ে তৈরি পরিচালক পৃথা চক্রবর্তীর ফেরার ছবিতে অভিনয় করবেন তিনি। প্রযোজনার দায়িত্বে নন্দী মুভিজের প্রদীপ কুমার নন্দী। অভিনেতা বলেন, সত্যজিৎ রায়, মৃণাল সেনের জায়গা পশ্চিমবঙ্গ। বারবারই kolkata র প্রতি আমার বিশেষ টান রয়েছে, আর বাংলা খুবই একটা মিষ্টি ভাষা, তাই আমি খুবই আগ্রহী। দারুণ গল্প বুনেছে পৃথা, শুটিং শুরুর অপেক্ষায় রয়েছি। 2 জুলাই মুক্তি পাবে পঞ্চায়েত সিরিজ 4, এমনটাই জানেন অনুরাগীরা। তবে সোশ্যাল মিডিয়ায় এক নতুন পোস্টারের সামনে এসেছে। পোস্টারে লেখা, যদি পঞ্চায়েত শীঘ্রই আসে তবে আমি। তাহলে কি পঞ্চায়েত সিরিজ 4 জুন মাসেই মুক্তি পাবে? ইঙ্গিত খানিকটা তেমনই।
आप देख रहे हैं news UNI।